আজকের এই ভিডিওটি করার জন্য আমার একটু মনে কোনো চিন্তা ভাবনা ছিল না, যে আমি চিন্তাও করতে পারিনি, কল্পনাও করতে পারিনি যে এমন একটি ভিডিও আমাকে বানাতে হবে। তা হলো ডাক্তার জাকির আব্দুল করিম নায়েক, যিনি বর্তমান এই বিশ্বের একজন অন্যতম দায়ী, যার সুললিত বক্তব্যে, যার গর্জন তর্জনবিহীন বক্তব্যে গোটা পৃথিবীর মানুষ তার প্রতি আকৃষ্ট হয়েছে এবং তার এত ফ্যান ফলোয়ার যে বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা যে প্লেন দিয়ে চড়ে, সেই প্লেন পর্যন্ত তার ভক্তরা তাকে উপহার দিতে চেয়েছিল অসংখ্যবার, কিন্তু সেই উপহারগুলো নেয়নি। সেই ডক্টর জাকির নায়েক আমাদের বাংলাদেশে আসার জন্য বাংলাদেশের একটি সংগঠন ডাক্তার জাকির নায়েকের আমন্ত্রণকে কেন্দ্র করে, বাংলাদেশে আগমনকে কেন্দ্র করে কোটি কোটি টাকা ইনভেস্ট করেছে। আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, তারপরে পুলিশ ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা নিরাপত্তা বাহিনীর কাছ থেকে অনুমতি নিয়েছে এবং যাবতীয় প্রয়োজনীয় যেই সামগ্রিক সিকিউরিটি ব্যবস্থা আছে সব কিছুর অ্যারেঞ্জ তারা ইতিমধ্যে করেছিল। হঠাৎ করে গত পরশুকালকে তারা এটাকে স্থগিত করে দিয়েছে, তারা এটাকে আপাতত স্থগিত করে দিয়েছে। আমাদের বাংলাদেশের প্রায় কোটি কোটি দর্শক আছে ওনার, যার জাকির নায়েককে এক নজরে দেখার জন্য তার অপেক্ষায় আছে। আমি ব্যক্তিগতভাবে অপেক্ষায় ছিলাম যে জাকির নায়েক আসবে, জাকির নায়েকের হাতে যাব, জাকির নায়েককে সরাসরি দেখব। জীবনের একটি অনেক বড় ইচ্ছা, স্বপ্ন ছিল ডক্টর জাকির আব্দুল করিম নায়েককে এক নজরে দেখব। আসলে হতাশা, দুর্দশা, এই হতাশা, ফ্রাস্ট্রেশন জাকির নায়েককে কেন্দ্র করে এতটা কষ্ট পেয়েছি, আর অন্য কোনো বিষয় সাধারণত এতটা কষ্ট পাইনি। কারণ জাকির নায়েককে আমি ব্যক্তিগতভাবে ওনাকে 2005-6 সাল থেকে ওনাকে চিনি, ওনার লেকচারগুলি শুনি। ওই জাকির নায়েকের লেকচার শুনতে শুনতে এমনও দিন রাত 24 ঘন্টা আমি শুনেছি, এমনও রাত গিয়েছে আমি ফজর নামাজ পড়ে ঘুমিয়েছি জাকির নায়েকের লেকচার শুনতে শুনতে। বাংলাদেশ সরকার রাষ্ট্রীয় প্রোটোকল না দিয়ে সবকিছু প্রোটোকল দেওয়ার সিদ্ধান্ত নিয়ে আবার শেষ পর্যায়ে এসে কেন স্থগিত করলো, এটা আমার বুঝে আসে না। কার ফাঁদে পড়ে, কার ট্র্যাপে পড়ে, কার চাপে পড়ে, কার কথা শুনলো জানি না, প্রতিবেশীর কোনো কথা শুনলো কিনা, আমাদের এই বর্তমান উপদেষ্টারাও কি করছে আমি এটা জানি না। তবে আমি আশান্বিত ডাক্তার জাকির আব্দুল করিম নায়েক তিনি খুব শীঘ্রই আমাদের বাংলাদেশে আসবেন, তার সান্নিধ্য পাবো, তার সাথে দেখা করতে পারবো আশা রাখি। আল্লাহ তাআলা যেন কবুল করেন। আর আমার মতো যারা কষ্ট পেয়েছেন তাদের কষ্টকে যেন আল্লাহ তাআলা সুখে বা আনন্দে পরিণত করে দেন, সে প্রত্যাশা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।